Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে দারুণ কিছু কালেকশন দেখাবো, নতুন থ্রি পিস কালেকশন, একদমই নতুন কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। আমরা সবগুলো খুলে খুলে দেখাবো। এখানে এগুলো কিন্তু ফোর পিস জামা, ওড়না, ফল, সালোয়ার সব কিছুই আপনারা পেয়ে যাবেন এখানে। এবং এত সুন্দর সুন্দর কালার এবার আপনারা পেয়ে যাচ্ছেন, একদম নতুন ডিজাইন, যেই ডিজাইনগুলো আপনারা আগে দেখেননি সেই ডিজাইনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা ফল, সালোয়ার সব কিছু পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে প্রথমেই একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, এটা একদম লাইট একটা অ্যাশ কালারের মধ্যে থাকছে, খুবই সুন্দর ডিজাইন। দেখেন, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো, অনলি এক হাজার টাকা। দেখেন একদম নতুন ডিজাইন, এত সুন্দর সুন্দর ডিজাইন এবার আমাদের আসছে, প্রত্যেকটা ডিজাইন নতুন। এই ডিজাইনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এখানে মাত্র এক হাজার টাকায়। দেখেন একদমই নতুন ডিজাইন, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যা দেখছেন সেটাই পাবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এই যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, এই ডিজাইনটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার টাকায়। এক কথায় এখান থেকে যেটাই নেবেন মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা দুইটা তিনটা থ্রি পিসও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং যারা ছয়টা আটটা নেবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুব সীমিত লাভ রেখে সেল করি, এই কারণে অর্ডারটা দ্রুত করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কত সুন্দর একটা কালেকশন, একদম পুরাটা জুড়ে কিন্তু কাজ করা এবং খুবই গর্জিয়াস। প্রত্যেকটা কালেকশনই কিন্তু আমাদের খুবই গর্জিয়াস এবং যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারেন একদম কম দামে সেরা মানের কালেকশন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, প্রতারিত হওয়ার কোনো অপশন নেই, যা দেখছেন সেটাই পাবেন।
যেটা আপনাদের এখান থেকে ভালো লাগবে শুধু স্ক্রিনশট দেন এবং পাঠিয়ে দেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। যা দেখবেন সেটাই পাবেন। এই যে লাল কালার কিন্তু আমাদের স্টকে ছিল না, আবারও লাল কালার চলে আসছে। দেখেন, যার লাগবে দ্রুত যোগাযোগ করেন। এটা এই মুহূর্তে কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা পেয়ে যাবেন। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন মাত্র এক হাজার টাকায়, অনলি এক হাজার টাকায় আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা আজকের ভিডিওর লাস্ট কালেকশন, যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আবারও বলছি, যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।